নতুন বছর 2025-এর তো নতুন আপডেট দেওয়া হয়েছে দমদমে, যেটা নতুন আউটলেট করা হয়েছে। তো এটা হচ্ছে আমাদের দমদমের মেন আউটলেট। তো বুঝতে পারছেন যে কত প্রকার স্টক কিন্তু এখানে অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, একবারে হিউজ হিউজ স্টক রয়েছে।
টোটাল কিন্তু আইটেম, মেয়েদের যত রকমের আইটেম থাকে, সিল্ক থেকে শুরু করে হ্যান্ডলুম, এখানে টোটাল হ্যান্ডলুমের আইটেম পেয়ে যাবেন।
হুম, এটা হ্যান্ডলুমে রয়েছে। বাহ!
হ্যান্ডলুমের আইটেম থেকে শুরু করে পার্টি আর্টসের ব্লেজার, এখানে প্রচুর ধরনের শেরওয়ানি ব্লেজার আইটেম পেয়ে যাবেন। দেখছি এখনও কাস্টমার রয়ে গেছে, এত রাত অবধি কাস্টমার রয়েছে।
হুম হুম, মানে এত রাত পর্যন্ত রয়েছে।
হ্যাঁ, এখনও কাস্টমারে কিন্তু আসছে, তো বুঝতেই পারছেন তো কেমন আপনার এখানে স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো বেনারসি আমি কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু ইউনিক ডিজাইনে কিন্তু আপনারা বেনারসি কিন্তু পেয়ে যাবেন।
খুবই সুন্দর ডিজাইন।
একদম বিয়ে পারপাসে যারা ভাবছেন যে ব্রাইডাল বেনারসি কিনতে যাচ্ছেন তাদের জন্য একদম পারফেক্ট, একদম কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে পুরো কোটের উপর থাকছে, একদম ইউনিকের উপর একটা ডিজাইন কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
খুবই সুন্দর।
দেখুন একটা থেকে একটা কিন্তু বেটার কোয়ালিটির কিন্তু আইটেম আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন শেরওয়ানির মধ্যে।
বাহ, খুব সুন্দর। হুম হুম
যারা ভাবছেন যে বিয়ের কেনাকাটি করবেন, ভাবছেন যে শান্তিপুরে যাবেন, তো সেসব কাস্টমারকে আমি একটা কথাই বলবো, আপনাদের 2 ঘন্টা 3 ঘন্টা জার্নি করে আপনাদের সময় খরচ করে শান্তিপুর যাওয়া লাগবে না। একবার শ্রীগুরু saree কুটির, শ্রীগুরু saree কুটির আপনারা এতদিন মেন ব্রাঞ্চে গেছেন, শান্তিপুরে গেছেন, আমাদের সেকেন্ড ব্রাঞ্চ শিলিগুড়িতে গেছেন, এবার থার্ড ব্রাঞ্চ একবার দমদম ব্রাঞ্চে এসে দেখুন যে কি ধরনের কালেকশন আমি আপনাকে প্রোভাইড করবো, তো আপনি আসলেই বুঝতে পারবেন।
হুম, কলকাতায় একবার। বাহ!
তো নমস্কার, আজকে আবারও চলে এসেছি শ্রীগুরু saree কুটিরে। তো শ্রীগুরু saree কুটিরের নতুন বছর 2025-এর তো নতুন আপডেট দেওয়া হয়েছে দমদমে, যেটা নতুন আউটলেট করা হয়েছে। তো এটা হচ্ছে আমাদের দমদমের মেন আউটলেট। তো বুঝতে পারছেন যে কত প্রকার স্টক কিন্তু এখানে অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, একবারে হিউজ হিউজ স্টক রয়েছে।
হ্যাঁ, আর সব থেকে বড় কথা 2025-এ টোটাল জানুয়ারি মাস 31 পুরো মাসটাই আপনার ডিসকাউন্টের উপর থাকছে 25% টোটাল কেনাকাটির উপর।
25% flat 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 25%।
আপনি যে কোনো আইটেম, হ্যাঁ যে কোনো আইটেম না, তার উপর 25% কিন্তু আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন।
বাহ, দারুণ দারুণ।
আর টোটাল কিন্তু আইটেম, মেয়েদের যত রকমের আইটেম থাকে, সিল্ক থেকে শুরু করে হ্যান্ডলুম, এখানে টোটাল হ্যান্ডলুমের আইটেম পেয়ে যাবেন।
হুম, এটা হ্যান্ডলুমে রয়েছে। বাহ!
হ্যান্ডলুমের আইটেম থেকে শুরু করে পার্টি আর্টসের ব্লেজার, এখানে প্রচুর ধরনের শেরওয়ানি ব্লেজার আইটেম পেয়ে যাবেন। দেখছি এখনও কাস্টমার রয়ে গেছে, এত রাত অবধি কাস্টমার রয়েছে।
হুম হুম, মানে এত রাত পর্যন্ত রয়েছে।
হ্যাঁ, এখনও কাস্টমারে কিন্তু আসছে, তো বুঝতেই পারছেন তো কেমন আপনার এখানে স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমি একটা কথাই বলবো, হ্যাঁ শান্তিপুর যেতে হবে না।
মানে আর শান্তিপুর যেতে হবে না এখন, এখান এখান থেকে কিন্তু একদম পুরো।
যারা ভাবছেন যে হাতে সময় নেই, এখন সবারই হাতে সময় থাকছে না, শর্ট টাইম, তা 2 ঘন্টা 3 ঘন্টা রাস্তা ই করে জার্নি করে কলকাতা শান্তিপুরে যাওয়া লাগবে না, আপনারা দমদমে পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম, একদম একদম।
আর দমদমের যে, হ্যাঁ দমদমেই পেয়ে যাচ্ছেন সেম প্রাইস, শান্তিপুরে যে প্রাইসটা পাচ্ছেন আপনারা হ্যাঁ দমদমে পেয়ে যাবেন।
আচ্ছা, লোকেশনটা একটু বলে দিন, লোকেশনটা একটু। সেম টু সেম প্রাইস একদম পুরো।
এমন নেই যে ওখানে 5 টাকা কম হবে না, এখানেও 5 টাকা কম হবে না।
একদম একদম।
শান্তিপুরে যে দামটা থাকছে তো এখানেও সেম দামের মধ্যেই পেয়ে যাবেন।
হুম হুম, কিন্তু টাইমটা বেঁচে যাচ্ছে আর কি।
হ্যাঁ টাইমটা আপনি বেঁচে যাচ্ছেন। আপনি এখানে একদম যে আমাদের প্রপার যে লোকেশনটা রয়েছে, একদমই মেট্রো যে স্টেশন বা দমদম যে স্টেশন, সেখান থেকে মাত্র 2 মিনিট হাঁটা পথে, একদম 2 মিনিট স্টেশন থেকে বেরোবেন, বেরিয়েই দেখবেন যে বিবেকানন্দ স্ট্যাচু আছে, স্ট্যাচুর সামনেই পাঁচতলা বিল্ডিং, ফার্স্ট ফ্লোরে কিন্তু আমাদের কাউন্টার।
হুম হুম হুম।
তো আমাদের সব ওপেনিং থাকছে সকাল 10টা থেকে রাত্রি 10টা অবধি এভরিডে।
আচ্ছা আচ্ছা, এভরিডে, মানে ক্লোজিং ডেট কোনো দিন নেই।
এভরিডে আপনারা যখন খুশি তখন আসতে পারেন, প্রতিদিন আমাদের কিন্তু খোলা থাকছে।
একদম একদম।
তো আজ যেহেতু সামনে বিয়ের সিজন চলছে, তো বিয়ের কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি, বেনারসি দেখিয়ে দিচ্ছি, কিছু ইউনিক ডিজাইনের আমি কিছু বেনারসি, হ্যাঁ বেনারসি আমি দেখিয়ে দিচ্ছি ইউনিকের মধ্যে।
হ্যাঁ, কিছু ইউনিক আমরা দেখে নেব।
দেখুন একদম কিন্তু পিওর।
হুম।
এখন আপনি যদি যেমন কোয়ালিটির চাইবেন তেমন কোয়ালিটির কিন্তু আইটেম এখানে আপনারা পেয়ে যাবেন। আর প্রথম থেকে বলছি, আমাদের কাছে শাড়ির স্টার্টিং প্রাইস থাকে অনলি 80 থেকে, 80 টাকা থেকে কিন্তু এখানে শাড়ি পেয়ে যাবেন।
বাহ! 80 টাকা থেকে।
আমরা ভিডিওতেও দেখিয়ে দেবো, এমন না যে ভিডিওতে আমরা শো করবো না, ভিডিওতে আমরা শো করে দেবো।
হুম হুম। একদম একদম। হুম হুম।
তো বেনারসি আমি কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু ইউনিক ডিজাইনে কিন্তু আপনারা বেনারসি কিন্তু পেয়ে যাবেন।
হুম, খুবই সুন্দর ডিজাইন।
একদম বিয়ে পারপাস যারা ভাবছেন যে ব্রাইডাল বেনারসি কিনতে যাচ্ছেন তাদের জন্য একদম পারফেক্ট। আমাদের ব্রাইডাল যে বেনারসি রয়েছে নর্মালি 3500 টাকা থেকে শুরু হবে। তো তারা কাথানের মধ্যে আছেন, কাথানের মধ্যেও কিন্তু পেয়ে যাবেন মিনিমাম 800 টাকা থেকে কিন্তু আপনারা কিন্তু কাথান স্টার্টিং পেয়ে যাবেন।
বাহ! খুব সুন্দর, অসাধারণ কোয়ালিটি।
দেখুন জাস্ট কোয়ালিটি দেখুন, একদম ইউনিকের মধ্যে রয়েছে, ওপেন পাড়ের মধ্যে থাকছে, ছোট গুটির কাজ থাকছে। আমি পুরো বডিটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম ছোট গুটির মধ্যে কাজ থাকছে এবং যে বিপিটা থাকছে বিপিটাও কিন্তু পুরো ওয়ার্কিং এর মধ্যে থাকছে।
বাহ!
টোটাল কিন্তু বিপি পেয়ে যাবেন। এগুলো আপনার নর্মালি 4-5 হাজার টাকা থেকে শুরু হবে, কোয়ালিটি হিসাবে দাম আসবে।
একদম।
কালার অপশান কিন্তু প্রচুর প্রচুর কিন্তু কালার অপশান পেয়ে যাবেন।
হুম, প্রচুর কালেকশন তো।
তার সাথে আমি পাঞ্জাবির অপশান দেখিয়ে দিচ্ছি, পাঞ্জাবিরও কিন্তু প্রচুর প্রচুর কিন্তু কালেকশান এখানে আপনারা পেয়ে যাবেন।
হুম।
দেখুন একদম বিয়ে পারপাসের জন্য যে ট্রেন্ডিং যে পাঞ্জাবিগুলো রয়েছে সেই ট্রেন্ডিং পাঞ্জাবি কিন্তু এখানে পেয়ে যাবেন।
পাঞ্জাব। হুম, খুবই সুন্দর এগুলো।
জাস্ট দেখুন, হ্যাঁ একদম ট্রেন্ডিং কিন্তু পাঞ্জাবি রয়েছে।
দারুণ দারুণ, একবার ট্রেন্ডিং এগুলো।
এর সাথে কিন্তু আপনি ম্যাচিং ধুতিও পেয়ে যাবেন।
খুব সুন্দর।
ধুতির মধ্যে আমাদের কাছে প্রচুর কালেকশন। আমাদের পাঞ্জাবি স্টার্টিং থাকছে অনলি কিন্তু 250, 250 থেকে কিন্তু স্টার্টিং থাকছে। এবার কোয়ালিটি হিসাবে আপনার কিন্তু দাম আসবে। দেখুন এরকম সুন্দর সুন্দর কিন্তু আপনি ধুতি পেয়ে যাবেন, জামদানি ধুতি পেয়ে যাবেন। যারা ভাবছেন তসরে ধুতি চাইছেন, তসরে ধুতি পেয়ে যাবেন। প্রচুর প্রচুর ডিজাইনের ধুতি আছে। আর ব্ল্যাক রেড এখন সব থেকে লোকের ফেভারিট, সেরকম সমস্ত রকম কিন্তু ধুতির কালেকশন এখানে পেয়ে যাবেন।
সব থেকে ফেভারিট অ্যাভেলেবেল রয়েছে।
তার সাথে আদার্স বিয়েতে যাবতীয় যা লাগে। তারপরে আমি দেখাচ্ছি ব্লেজার।
হুম হুম।
হ্যাঁ, শুধু শাড়ি আর পাঞ্জাবি কিনলে তো হবে না, তার সাথে রিসেপশনের জন্য আপনার ব্লেজার লাগবে।
হ্যাঁ, ব্লেজারও রয়েছে।
ব্লেজারে আমি কিছু ইউনিক ডিজাইন দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখুন একদম কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে পুরো কোটের উপর থাকছে, একদম ইউনিকের উপর একটা ডিজাইন কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম, খুবই সুন্দর।
দেখুন একটা থেকে একটা কিন্তু বেটার কোয়ালিটির কিন্তু আইটেম আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন।
বাহ! খুব সুন্দর।
শেরওয়ানির মধ্যে প্রচুর প্রচুর কিন্তু ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম হুম। খুব সুন্দর, হ্যাঁ।
তাছাড়াও যারা ভাবছেন ব্লেজার নেবেন, দেখুন ব্লেজারের মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। এরকম আপনারা সুন্দর সুন্দর কিন্তু ব্লেজারের আইটেম কিন্তু পেয়ে যাবেন।
হুম, খুবই সুন্দর কিন্তু, অসাধারণ এটা।
আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন না। যারা ভাবছেন যে বিয়ের কেনাকাটি করবেন, ভাবছেন যে শান্তিপুরে যাবেন, তো সেসব কাস্টমারকে আমি একটা কথাই বলবো, আপনাদের 2 ঘন্টা 3 ঘন্টা জার্নিং করে আপনাদের সময় খরচ করে শান্তিপুর যাওয়া লাগবে না। একবার শ্রীগুরু শাড়ি কুঠির আপনারা এতদিন মেন ব্রাঞ্চে গেছেন, শান্তিপুরে গেছেন, আমাদের সেকেন্ড ব্রাঞ্চ শিলিগুড়িতে গেছেন, এবার থার্ড ব্রাঞ্চ একবার দমদম ব্রাঞ্চে এসে দেখুন যে কি ধরনের কালেকশন আমি আপনাকে প্রোভাইড করবো।
হুম। কলকাতায় একবার। বাহ!
তো আপনি আসলেই বুঝতে পারবেন কোয়ালিটি এক নম্বর কোয়ালিটি আসবে।
এক নম্বর কোয়ালিটি।
দেখুন এরকম সুন্দর সুন্দর কিন্তু জ্যাকেটের মধ্যে আপনি ব্লেজারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
খুবই সুন্দর, অসাধারণ।
আরও যারা প্রিন্স কোটের মধ্যে চাইছে, দেখুন এরকম সুন্দর সুন্দর কিন্তু আপনারা প্রিন্স কোটের মধ্যে পেয়ে যাবেন। আজকে শুধু আমি বিয়ে পারপাসে, আদার্স কালেকশন তো আপনি পাচ্ছেন, তো যেহেতু বিয়ের মরশুম চলছে, সিজন চলছে, তো সেই সব ক্ষেত্রে কিন্তু পুরো বিয়ের কালেকশন পেয়ে যাবেন।
বিয়ে পারপাস। একদম একদম।
আমি কিছু ব্লেজার দেখিয়ে দিচ্ছি, এটা 3 পিসের সেটও পেয়ে যাবেন। যারা সিঙ্গেল কোটের মধ্যে চাইছেন তো সিঙ্গেল কোটের মধ্যেও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু সমস্ত রকম কিন্তু আইটেম পেয়ে যাবেন। দেখুন টোটাল পুরো বিয়ে থেকে শুরু করে পুরো রিসেপশন অবধি টোটালটা কিন্তু আপনার শ্রীগুরু শাড়ি কুটির কিন্তু আপনারা একই ছাদের নিচে পেয়ে যাবেন।
বাহ, অসাধারণ।
আমাদের অ্যাড্রেসটা আমি আরেকবার মেনশন করে দিচ্ছি, একদম দমদম স্টেশনে নামবেন, মেট্রো স্টেশন থেকে বেরিয়ে অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ডের সেই স্বামী বিবেকানন্দের যে মূর্তি আছে, মূর্তির অপোজিটে যে বিল্ডিংটা রয়েছে তার ফার্স্ট ফ্লোরে কিন্তু আমাদের কাউন্টার রয়েছে। তো আমাদের ওনার যে রয়েছে, ওনার এবং আমি ওনারকে আমি দেখিয়ে দিচ্ছি, আমাদের ওনারে আছে এখানে, হ্যাঁ ওনার পুরো এখানে আছে, ওনার এবং ওনারের ওয়াইফ এখানে থাকছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
তা সবসময় যেহেতু থাকা পসিবল হচ্ছে না, তাদের জন্য একটা ছবি আমরা রেখে দিয়েছি যে অনেকে কনফিউশন হয়ে যায় আদৌ ওটা শ্রীগুরু শাড়ি কুঠির কিনা বা এনআরআই অরিজিনাল, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল ওনার কিনা, তার জন্য আমরা একটা ফটো আমরা স্যার এবং ম্যাডামে রেখে দিয়েছি।
হ্যাঁ, শ্রীগুরু শাড়িগুলো, হ্যাঁ হ্যাঁ, যেটা একটা ফেমাস ফেমাস মুখ একটা আর কি। হ্যাঁ, ফেমাস, একদম একদম
তো আপনাদের যদি কোনো সময় মনে হয় যে আমরা শান্তিপুর ব্রাঞ্চে যাবেন, তো শান্তিপুরে গিয়েও তাদের সাথে মিট করতে পারেন।
একদম একদম।
তো এখানে আদার্স আরও কালেকশন পেয়ে যাবেন। যারা জামদানির মধ্যে চাইছেন, দেখুন এরকম জামদানি আপনারা এখানেও সেম 180 টাকা থেকে 180 থেকে কিন্তু পেয়ে যাবেন।
প্রাইসে মানে শান্তিপুরের জামদানি এখন কলকাতায়, এখন কলকাতায়, এবং সেম সেম প্রাইস একদম।
হ্যাঁ, শান্তিপুরের জামদানি কলকাতায় এখন আর শান্তিপুরে যাওয়া লাগবে না, হ্যাঁ হ্যাঁ সেম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ,
যারা মনে করছেন যে সিঙ্গেল পিস নিতে চাইছেন, সিঙ্গেল পিসও অ্যাভেলেবেল রয়েছে। যারা মনে করছেন হোলসেলের জন্য নেবেন, বিজনেস পারপাসের জন্য নেবেন, তাদের জন্য কিন্তু নিতে পারবেন।
অ্যাভেলেবল। হুম হুম
হ্যান্ডলুমের মধ্যে তো হ্যান্ডলুম তো নতুন করে কিছু দেখা নেই, হ্যান্ডলুম প্রচুর প্রচুর ডিজাইনের হ্যান্ডলুম আছে, হ্যাঁ হিউজ কালেকশন আছে।
হ্যাঁ, হিউজ কালেকশন রয়েছে।
তো একটা ভিডিওতে তো সব কিছু দেখানো পসিবল না, তো আসতে হবে একবার।
না না না, সব কিছু সম্ভব না।
আমি বলবো একবার দমদমে ব্রাঞ্চে, আমাদের শ্রীগুরু শাড়ি কুঠির ব্রাঞ্চে একবার এসে দেখুন, আপনি মাল নিতে বাধ্য হবেন। যা দাম রাখা হয়েছে সে দামের ভিত্তিতে কিন্তু হ্যাঁ একদমই রিজনেবল প্রাইস।
একদম রিজনেবল প্রাইস,
জাস্ট দেখুন এরকম সুন্দর সুন্দর কিন্তু হ্যান্ডলুমের কিন্তু কালেকশন পেয়ে যাবেন।
খুবই সুন্দর কিন্তু, আর প্রত্যেকটা ইউনিক কালেকশন একদম।
হ্যাঁ হ্যাঁ, তার সাথে তার থেকে বড় কথা যে এখন ট্রেন্ডিং শাড়ি চলছে মাল কটন, একদম ফেসবুক খুললেই কিন্তু এখন রিলস, যে রিলসে যে সব থেকে জনপ্রিয় শাড়ি মাল কটন, সেটাও কিন্তু আমাদের ব্রাঞ্চে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন এরকম সুন্দর সুন্দর কিন্তু শাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম, অসাধারণ,
অনলি কিন্তু 850 750 থেকে কোয়ালিটি ভিত্তিক আপনার রেট চলে আসবে।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জামদানি, সিল্ক, অ্যানাদার যাবতীয় যত রকম আইটেম চলে যাচ্ছে চাইছেন সব রকমের কিন্তু আইটেম এখানে পেয়ে যাবেন। দেখুন এটা রয়েছে আপনাদের সিল্কে বেসিকের উপর রয়েছে। সিল্ক আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকে অনলি কিন্তু 450, 450 টাকা থেকে কিন্তু সিল্কের আইটেম কিন্তু স্টার্টিং থাকছে।
450 টাকা।
এবার অনেকে ভাবে দাদা 450 টাকা রেট বলছি তো সব শাড়ির দাম এক হবে না ম্যাম বা স্যার, আপনি কোয়ালিটির উপর ডিপেন্ড করবেন। আমাদের কাছে স্টার্টিং প্রাইসটা আমরা বলা হয়, তো টোটাল রেটটা আমরা বলতে পারি না, কারণ আমাদের সমস্ত রকম কাস্টমার থাকে, তার জন্য এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
হুম, একদম একদম।
বডি প্লেনের সাথে পার থাকছে এবং আঁচলের কাজটা আমি দেখিয়ে দিচ্ছি, এরকম সুন্দর আঁচলের কাজ থাকছে। এগুলো নর্মালি আপনারা 750 800 থেকে শুরু হচ্ছে, মিনিমাম 2000 3000 টাকা অবধি চলে যাচ্ছে। তারপর যারা এখন সব থেকে যেটা ট্রেন্ডিং চলেছে মাশরু, এটা আপনার মাশরুর উপর চলে আসবে, মাশরু কটনের উপর, সিল্কের উপর। দেখুন এরকম মাশরু সিল্কের উপর চলে আসবে।
দেখুন, হ্যাঁ একদম ইউনিকের মধ্যে রয়েছে।
খুবই সুন্দর কিন্তু, একদম ইউনিকের মধ্যে কম্বিনেশন অসাধারণ।
জাস্ট কোয়ালিটি কোয়ালিটি তো আর ফোনের মধ্যে বুঝতে পারবে না, কোয়ালিটি দেখতে গেলে আপনাকে একবার শান্তিপুরে আসতে হবে।
হ্যাঁ, একবার হাতে নেড়ে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ধরে দেখতে হবে। এগুলো মাশরু সিল্কের উপর আছে।
হুম,
কালার অপশান কিন্তু প্রচুর, আমি জাস্ট একটা করে আপনাকে দেখাচ্ছি, তো কালার অপশান কিন্তু টোটালি আপনি পেয়ে যাবেন।
প্রচুর, একদম একদম।
তো এরকম সুন্দর সুন্দর প্রচুর প্রচুর কিন্তু কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যারা ভাবছেন যে বিজনেস পারপাসের জন্য নেবেন তারাও আসতে পারেন, যারা ভাবছেন যে নিজের ব্যবহারের জন্য নেবেন, বীজের পারপাসের জন্য নেবেন, টোটাল সব রকমের কাস্টমারকে কিন্তু আমরা এখানে প্রোভাইড করছি। আপনি এক পিস থেকে শুরু করে 100 পিস সমস্ত রকমের কিন্তু আইটেম পেয়ে যাবেন। তো সিল্কের মধ্যে আমি আরও কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম সুন্দর সুন্দর ডিজাইনের ব্ল্যাকের উপর কিন্তু প্রচুর কিন্তু কাস্টমারের ডিমান্ড থাকে ব্ল্যাকের উপর। তো ব্ল্যাকের উপর আমি কিছু কালেকশন আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা আপনার ব্ল্যাকের উপর ডিজাইন রয়েছে, একদম ইউনিকের উপর রয়েছে, মুগার উপর রয়েছে, এটাও একদম ট্রেন্ডিং শাড়ি চলেছে। দেখুন একদম ইউনিকের মধ্যে যাচ্ছে।
একবার ট্রেন্ডিং এর উপর।
যারা জিমিচুর উপর চাইছেন, জিমিচুর উপর, অর্গেনজার উপর সমস্ত রকম কিন্তু আইটেম পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, সবথেকে ট্রেন্ডিং,
দেখুন এটা অর্গেনজার উপর আছে, একদম ট্রেন্ডিং এর উপর থাকছে।
ট্রেন্ডিং খুব সুন্দর কিন্তু,
দেখুন দেখুন একদম ট্রেন্ডিং, আপনার রেড হোয়াইটের উপর থাকছে।
দারুণ দারুণ
দেখুন এরকম সমস্ত রকমের কিন্তু শাড়ি কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল রয়েছে,
যারা জিমিচুর উপর চাইছেন, দেখুন আমি একটা জিমিচুর কালেকশন দেখি, আপনারা নর্মালি তো জিমিচু দেখেছেন, দেখুন এরকম হ্যাভি ওয়ার্কের মধ্যে জিমিচু দেখুন, হ্যাঁ একদম হ্যাভি ওয়ার্কের মধ্যে কিন্তু আপনারা জিমিচুর কালেকশন এখানে পেয়ে যাবেন, একদম সিগুরু শাড়ি কুটির।
একবারে হেভি ওয়ার্কের ওপর, দারুণ দারুণ, খুবই সুন্দর কিন্তু।
তো একটা কথাই বলবো, যারা ভাবছেন যে সমস্ত রকম আইটেম নিতে চাইছেন, এ টু যে শাড়ির মধ্যে যত রকমের আইটেম থাকে তো সব রকমের আইটেম কিন্তু আপনারা দমদমের কাউন্টারে পেয়ে যাবেন। তো সবাইকে একটা কথাই বলবো, একবার হলেও শ্রীগুরু শাড়ি কুঠিরের দমদম ব্রাঞ্চে এসে দেখুন, মাল আপনি দেখুন, মাল কেনাকাটি করে দেখুন, তো অবশ্যই বলবো আপনাদের খুব ভালো লাগবে। তো আরও অনেক ভিডিও আমাদের আসবে। তো আজকের জন্য এখানে নমস্কার, সবাইকে শুভরাত্রি।
Thank you.